আর বন্ধুরা, আমি Sushmita, Sushmita ক্রিয়েশন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীগুরু, শ্রীগুরুর জয়। আসলে গুরু কৃপা না করলে কখনোই কোনো কিছু লাভ করা যায় না। তাই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে গুরু লাভের জন্য গুরুর দীক্ষা নিতে হয়। এমনকি ভগবানও পর্যন্ত ছাড় পায়নি। ভগবানও পর্যন্ত সেই মোক্ষ লাভ করার জন্য গুরুর পথ অবলম্বন করতে হয়েছিল, গুরুর কাছে দীক্ষা নিতে হয়েছিল। তাহলে আমরা তো কনসা মানুষই মাত্র, সামান্য মানুষ, মনুষ্য জন্মগ্রহণ করেছি। তাই মনুষ্য জন্মটাকে সফল করার জন্য অবশ্যই আমাদের গুরু দীক্ষা নিতে হবে। তো যারা নিয়েছো তো খুব ভালো কথা, যারা নাওনি, না নিয়ে থাকো তো এখনই নিয়ে নাও। আসলে গুরু দীক্ষা না নিলে কখনো সেই মোক্ষ লাভ করা যায় না। তো যাই হোক, তোমরা ভাবছো হয়তো আমি জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান দিচ্ছি না। আজ দুদিনের ছুটি স্কুল থেকে, তো সেই জন্য ছুটির দিনটা বেকার না যাওয়ার জন্য ছেলেকে নিয়ে চলে এসেছি আমি একটা আশ্রমে, শ্রীগুরু আশ্রম। আশ্রমটা তোমরা দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। বিশাল বড়, অনেক বড় আশ্রম। আশ্রমটা এত সুন্দর। তাছাড়া এই আশ্রমটা অন্যান্য আশ্রমের মতো নয়। এই আশ্রমে তোমরা ভোগ গ্রহণ করতে পারো কোনো রকমের কোনো রকম টাকা পয়সা কোনো কিছু ছাড়া। এই আশ্রমটা সত্যি ভীষণ সুন্দর। এখানে এলে তোমার মন ভালো হয়ে যাবে। ওইদিকে আমার ছেলে দৌড়াদৌড়ি করছে, সে তো বাচ্চা, দৌড়াদৌড়ি তো করবেই। তো আমি প্রথমে ভগবান দর্শন করার জন্য চলে এলাম, কিন্তু আমি যে টাইমটা গেছি ওই টাইমটা মন্দিরগুলো বন্ধ থাকে, কিন্তু ভগবানের পূজা অর্চনা হয়, সবাই গান করে। তো আমিও কিছুক্ষণ বসার পর চলে এলাম যেখানে ভোগ দিচ্ছে সেইখানে। সেখানে এসে আমিও ভোগ গ্রহণ করে নিলাম। এখানে তোমাকে একটা অর্থও দিতে হবে না, একটা টাকাও দিতে হবে না, ফ্রিতেই তোমরা ভোগ গ্রহণ করতে পারো। প্রতিদিনই খাওয়ায়, শুধু রবিবারটা বাদ দিয়ে। তো অসাধারণ ভোগ ছিল, অসাধারণ ভোগ ছিল। তো ভোগ গ্রহণ করার পর আমি আর ছেলে একটু এখানে, সবাই এখানে বিশ্রাম নিচ্ছে, এখানে বসে ভগবানের গান শুনছে। তো আমিও ছেলে বসেছিলাম। ছেলে তো বসার ছেলে না, ও দুষ্টুমি করছে, মানে কি দৌড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। তাও ভালো লাগছে, ছেলেটা বড় হয়ে গেছে, নিজের মতো দুষ্টুমি করতে পারছে। আগে যখন আশ্রমে আসতাম ও তো চুপচাপ বসে থাকতো, শুয়ে থাকতো আমাদের সাথে, মানে আমার কোলে শুয়ে থাকতো। এখন অনেক বড় হয়ে গেছে, দেখেও ভীষণ ভালো লাগছিল। তো তোমরা কিভাবে আসবে, কি করে আসবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে নাকতলা। নাকতলার নাম তো তোমরা শুনেছো, নাকতলায় উদয়ন সংঘ, যেখানটায় বড় মানে প্যান্ডেল হয়। তো ওই নাকতলাতেই শ্রীগুরু আশ্রম। ওইখানে আসলেই তোমরা এই শ্রীগুরু আশ্রমে আসতে পারবে। তো এসে তোমাদের কিছু করতে হবে না। সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত ভোগ দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয়, শুধু রবিবারটা বাদ দিয়ে দেওয়া হয়। তো তোমরা আসলে এখানে অবশ্যই ভোগটা গ্রহণ করে দেখবে, ভোগ খেতে অসাধারণ, অসাধারণ খেতে হয়। তো সবাই একবার বলো জয় শ্রীগুরুর জয়। আসলে এখানে এলে সবাইকে শ্রীগুরুর জয় বলতে হয়। আর তাছাড়া এমনিও সবসময়ও যদি তোমরা শ্রীগুরুর জয় বলতে থাকো না, এমনিই কি ভগবান তোমাদের কৃপা দেবে, তোমরা ভগবানের কৃপা লাভ করতে পারবে। আচ্ছা, আমার এই সুন্দর ছোট্ট ভগবানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আর সবার কাছে শেয়ার করে দিও। জানিও যে এরকম একটা আশ্রম আছে যেখানে গেলে তোমাদের ভীষণ ভালো লাগবে। Thank you, নমস্কার বন্ধুরা।